বাংলাদেশ বৈদিক পরিষদ চট্টগ্রাম উত্তর জেলা কমিটির উদ্যোগে অসহায় ও অসচ্ছল এক পরিবারকে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। গত শুক্রবার 3রা এপ্রিল রাউজান পৌরসভায় অবস্থিত অসচ্ছল মানিক নন্দীর বাড়িতে এই মানবিক সহায়তা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ, 2 নং প্যানেল মেয়র অ্যাডভোকেট সমীর দাস গুপ্ত, প্রধান পৃষ্ঠপোষক বাবু সুমন দের দিক নির্দেশনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাউজান উপজেলার প্রধান পৃষ্ঠপোষক দীপলু দে দীপু, উত্তর জেলার পৃষ্ঠপোষক ডাক্তার জয়ব্রত দাস, উপদেষ্টা অশ্রু চৌধুরী, পৌরসভা পূজা উদযাপন পরিষদের সভাপতি উজ্জ্বল দাস গুপ্ত, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসিফ, যুবলীগ সদস্য মোহাম্মদ তারেক, ছাত্রলীগ নেতা মোহাম্মদ নাসির, বাংলাদেশ বৈদিক পরিষদ চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি পলাশ সেন, সহসভাপতি উত্তম চৌধুরী, বাংলাদেশ বৈদিক পরিষদ চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক শ্রী পিঙ্কু ভট্টাচার্য, যুগ্ম সাধারণ সম্পাদক রিটন মহাজন, শিক্ষা বিষয়ক সম্পাদক টিপলু চৌধুরী, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মিলন বৈদ্য শুভ সহ আরও অনেকে। এ সময় বৈদিক পরিষদ চট্টগ্রাম উত্তর জেলার উদ্যোগে অসহায় ও অসচ্ছল মানুষের মাঝে মানবিক সহায়তা প্রদান করে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বলেছেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। তিনি সরকারের পাশাপাশি সকলকে মানবিক কাজে এগিয়ে আসার আহ্বানও জানান। Sristy television news desk.